সবাই বলে ভাই ঠিক হয়ে যাবে একদিন, কিন্তু দিন যায় কষ্ট থাকে বাড়ে প্রতিদিন। নিজের সাথে যুদ্ধ, আয়নায় চোখে চোখ, স্বপ্নগুলো চিৎকার করে, বাস্তবতা দেয় শোক। বিশ্বাসগুলো ভাঙে কাচের মতো হাতে, আপন মানুষও আজ পর শুধু স্বার্থের কথা ভাবে। চুপচাপ থাকি তাই কথা বললে ভুল হয়, নীরবতায় এখন আমার সবচেয়ে বড় সয়।
রাতে একা আমি হাজার ভাবনা মাথায়, হাসি দেই সবাইকে, কষ্ট লুকাই ছায়ায়। মনটা বোঝে না কেউ, বোঝে শুধু রাত। চিৎকার করে নীরবে আমার কথা, কথা না বলা কথা আজ।
স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, পা বাঁধা মাটিতে, ভরসা দিয়েছিল যারা হারিয়ে গেছে স্মৃতিতে। ভালোবাসা ছিল দামি, এখন ডিসকাউন্টে বিক্রি। রিলেশনের নাম নিয়ে চলে শুধু নাটক আর ট্রিক্স। ওই আমি খারাপ না ভাই, সময়টা খারাপ ছিল। নিজের গল্প নিজেই লিখি, কলমটা ভেজা ছিল। হার মানিনি আজও, শুধু থেমে শ্বাস নেই, কারণ জানি অন্ধকারের পর সূর্য ঠিকই হাসে ভাই।
একা আমি হাজার ভাবনা মাথায়, হাসি দেই সবাইকে, কষ্ট লুকাই ছায়ায়। মনটা বোঝে না কেউ, বোঝে শুধু রাত। নীরবতার শব্দেই লেখা আমার জীবনের পাঠ।
যদি তুইও একা থাকিস মনে রাখিস ভাই, এই গানটা শুধু আমার না, তোর গল্প তাই।